আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আজকে যে স্থানে দাঁড়িয়ে আছি, এটি শুধু একটি মসজিদ না, একটি ঐতিহাসিক স্থান। মানবিক ও মূল্যবোধের বহু নিদর্শন এখানে জড়িয়ে আছে। এটা হচ্ছে চট্টগ্রাম কলেজ কেন্দ্রীয় জামে মসজিদ। বহু স্মৃতি বিরচিত এই মসজিদটা। এখান থেকে শিক্ষা পেয়েছে মানুষের মূল্যবোধ, নৈতিকতা, মানবিকতা। অনেক স্মৃতি বিরচিত। আসলে অনেক দিন যাবত থেকে আমরা এখানে শুক্রবারে জুমার সালাত পড়তে আসতাম। নান্দনিক, সুন্দর, শান্ত পরিবেশ, মনোমুগ্ধকর।